মাদারীপুরের শিবচরের স্বেচ্ছাসেবক দলের নেতার নেতৃত্বে বিবাদমান জমি দখল নিতে এক সাংবাদিকের বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। যৌথ বাহিনীর গাড়ির বহর আসতে দেখেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় হামলাকারীরা। ঘটনাস্থল থেকে যৌথ বাহিনী ছয়টি মোটরসাইকেল আটক করেছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। জানা যায়, দৈনিক কালবেলা পত্রিকার জেলার শিবচর উপজেলা প্রতিনিধি ও মফিতুল্লাহ হাওলাদারের কান্দি গ্রামের আমজাদ হোসেনের ছেলে আবু সালে মুসার পরিবারের সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে প্রতিবেশী দাদন ব্যাপারীর ছেলে সাদ্দাম ব্যাপারীর গংদের সাথে। সেই বিরোধের জের ধরে সোমবার সকালে শিবচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাশেদুজ্জামান রাশেদের নেতৃত্বে প্রায় অর্ধশত লোকজন আবু সালে মুসার বসত বাড়িতে ভাঙচুর চালায়। এ সময় ঘরের সকল আসবাবপত্র বাহিরে ছুঁড়ে ফেলে দেয়, ঘরের চাল ও টিনের বেড়া অন্যত্র ফেলে লণ্ডভণ্ড করে দেয় পুরো বাড়ি। শুধু তাই নয়, ভাঙচুরকৃত ঘরের ভিটে থেকে মাটিও কেটে নিয়ে যায় প্রতিপক্ষের লোকজন। এতে প্রায় পনেরো লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি। খবর পেয়ে শিবচর উপজেলা প্রশাসন, সেনাবাহিনী ও শিবচর থানা পুলিশের একটি যৌথ অভিযানিক দল ঘটনাস্থলে আসে। যৌথ বাহিনীর গাড়ির বহর থেকে হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ সময় যৌথ বাহিনী ঘটনাস্থল থেকে হামলাকারীদের ছয়টি মোটরসাইকেল আটক করেছে। এ ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন সাংবাদিকের পরিবার। সাংবাদিক আবু সালেহ মুসা বলেন, তারা মোট তিনবার আমাদের বাড়িতে হামলা করল, এর আগে আরো দুইবার হামলা করেছে। আমরা এই জমিনে আদালতের রায় পেয়েছে। রায় পাওয়ার পর তারা আমাদের উপর আরও ক্ষিপ্ত হয়ে যায়। আজকে সকালে তারা আমাদের বাড়ি ঘরে হামলা চালায়, ভাঙচুর করে, আমাদের বসত বাড়ি একদম জমিনের সাথে মিশিয়ে দিয়েছে, লুটপাট করেছে দামি জিনিস।
আমি মোহাম্মদ আমজাদ হোসেন। আমি সকাল ছটার পরে বাজারের দোকানে গেছি, আটটার পরে শুনি আমার ঘর দুয়ার ভাঙতাস। আটটার পরে এসে দেখি যে আসাদুজ্জামান আসাদ তার লোকজন নিয়ে বাবুল বেহারি, সাদ্দাম ব্যাপারী, শাহিন ব্যাপারী, জালাল ব্যাপারী, মুজিবার ব্যাপারী, এই সহ আরও প্রায় পঞ্চাশ জন লোকের মতো তারা এসে ঘরদোর ভাঙতেছে। আমি ঘরদোর ভাঙ্গার ঘরের ভিতর মালামাল, ল্যাপটপ, টাকা পয়সা, আমার সাথে পাঁচ লাখ টাকা পয়সা ঘরে এসেছিলো, আমার সাথে ছিল। হে তারা আমার মোবাইল নিয়ে গেছে, কল ভেঙে ফেলাইছে, দুটো কল ভেঙে ফেলাইছে। আর এই প্রয়োজনে প্রায় দশ লক্ষ টাকার উপরে মালামাল আবার নষ্ট করিয়া গাছ গাছ কাটিয়ে নিয়ে গেছে, লিচু ফল গাছ, সমতা ফল গাছ। প্রায় আমার এটা সাপ কলার জমি। আর পিছনে সরকার পরিবর্তনের পর তারা ওয়াল ভাঙছিল, ওয়াল করছিল, সেটাও আমি মামলায় ওয়াল করার এবং ওয়াল উচ্ছেদের রায় পেয়েছি, রায়ের কপি আমার কাছে আছে। এটা সেনাবাহিনীর সদস্যদের আমি দেখাইছি এবং তাদের কাছে বলছি, তাদের কাছে বলা হয়েছে আমি আইনের আশ্রয় নেব, তারা বলছে ঠিক আছে আপনি আইনের আশ্রয় নেন। এবং এই জমাজমি সংক্রান্ত রেজি এটা সাফ করার জমি আমার।
যে এরাই জমি দাবি করে, জমি আমার ছাপ পড়ার আগে এরা হলো পরে চুরি করে এই জমি ক্রয় করছে। আমি এটা আদালতে মামলা করছি। আর এখানে ছাপ কলার জমি চৌহদ্দি দিয়ে আঠারো শতাংশ আমার জমি ওরা চুরি করে ক্রয় করে নিয়ে গেছে। আমি আদালতে মামলা করছি মুনসুবে, সেখানে মুনসুব মামলা এখনও চলমান। সেই মামলা আর অমান্য করে এখানে পিছনে ওয়াল ভাঙছিল, ওয়াল উচ্ছেদ করে সেই মামলার আমি রায় পেয়েছি। আজকে আমার বাড়িতে কেউ নাই, ওরা প্রায় পঞ্চাশ জন লোকজন নিয়ে এসে তারা সেনাবাহিনী গ্রুপ যখন আসে তখন তারা এখান থেকে পালায় চলে গেছে। এই ঘটনায় আমার এই ক্যাশ টাকা সহ বিভিন্ন জিনিসপত্র গড়দর সহ দশ লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না। আমাদের এখানে আজকে আমরা দুই হাজার সালে বাড়ি করছি এবং এখানে আমার যে ঘরটা ভাঙচুর করছে, এই ঘরটা আমরা ছয় সালে উঠাইছি। এই ঘরের মধ্যে আমাদের সম্পূর্ণ বসতি যা কিছু সম্পূর্ণ আমাদের এই ঘরের মধ্যে আমরা থাকি। আমি ছিলাম ঢাকাতে, খালি বাড়ি। এখানে রাশেদুজ্জামান নামে একটা ছেলের নেতৃত্বে আমাদের বাড়িতে তারা আমাদের বিপক্ষ পার্টি, তাদের সাথে আমাদের জমিনে স্বাভাবিক বিরোধ আমরা মনে করি, কিন্তু তারা এইরকম মনে করে না। তারা এখানে মামা বাপের বাপের মামা বাড়ির সম্পত্তির উপরে তারা বাড়ি করছে এবং সে কলায়। আর আমরা এখানে আমাদের নিজেদের চাচা শ্বশুরের সম্পত্তি সাব দলিল চৌহদ্দিয়া দলিল করে সেখানে আমরা বাড়ি করছি। এখন আমাদের সেই বাড়ি তারা আমাদের কমপক্ষে পাঁচ বছর পরে এখানে আইসা আস্তে আস্তে তারা এখানে আমাদের দেখায় চুরি করে আমাদের এটার মধ্যে থেকে আবার একটু অংশ দলিল করে সেই অংশ নিয়ে আমাদের সাথে খুব বিরোধ করতেছে। দলিল আমরা যখনই জানতে পারছি তখনই আমরা দলিল উঠাই আমরা আবার পিন জাংশন মামলা করে ফেলেছি। মামলা আমাদের মুখোমুখি এসে গেছে। এই ইসে তারা আমাদের চেয়ে একটু আর্থিকতা ভালো, সেই ক্ষেত্রে আমাদেরকে খুব নির্যাতন করে, বেশ নির্যাতন করেছে। এই পর্যন্ত তাদের নির্যাতনে আমরা খুব অস্থির অবস্থায় রয়েছি। এখন হঠাৎ করে তারা এই বাড়িঘর আবার ভাঙচুর করছে। ভাঙচুর করে আমাদের গহনাগাটি স্বর্ণ এবং রূপা সহ প্রায় দশ লক্ষ টাকার গহনাগাটি নিয়ে গেছে। তারপরে আমাদের ঘরে আর পাঁচ লক্ষ ক্যাশ টাকা ছিল, ক্যাশ টাকা নিছে। আমার স্বামী ব্যবসার দোকান করে, সেই টাকা। তারপরে ওই ছেলে একটা মিডিয়ায় কাজ করে, তার ক্যামেরা ট্যামেরা, একটা ড্রয়িং ক্যামেরা ছিল, এইভাবে এমনি ক্যামেরা ছিল, তার ল্যাপটপ ছিল, তার একটা যে ই ছিল, ওই বিভিন্ন মেশিনারি, তার অনেক কিছুই ছিল, ডেস্কটপ ছিল, একটা কম্পিউটার ছিল, আইপিএসের মেশিনারি ছিল, সেলাই মেশিন ছিল। এখন আমাদের অত কিছু, আমরা তো খুব অস্থিরতার মাধ্যমে সব কিছু মনে আসে না। আমার ঘরে যাবতীয় মালামাল আমার এই ঘরে ছিল, এই সম্পূর্ণ মালামাল ক্ষতি তারা লুটতরাজ করে নিয়ে গেছে এবং বাড়ির ধারে কাছে একটা লোক চাপতে দেয় নাই। আমার স্বামীর হাতের মোবাইলও থাবাদা নিয়ে গেছে।
সম্পূর্ণ কিছু তা আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা যে কোথায় থাকবো, আমাদের থাকার মতন এরকম, আর এই মালামালগুলা নিয়ে আমাদের কি পরিস্থিতি, এখন এই পরিস্থিতি আমরা কি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে সার্বিক সাহায্য চাচ্ছি।
আজকে সকালবেলা একদল লোক প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন আমাদের বাড়িঘরে হামলা করে, বাড়িঘরে হামলা করে আমাদের একদম বাড়িঘর যা আছে সব ভূমির সাথে মিলিয়ে দেয়। আমাদের কোনো এখন ঘর বাড়ির চিহ্ন নাই, এক মাটির সাথে মিশাই দিছে। বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা রাশেদুজ্জামান রাশেদের নেতৃত্বে আজকে সকালে পঁচিশ থেকে তিরিশ জন বা তারও অধিক পঞ্চাশ ষাট জন লোক আমাদের বাড়িতে হামলা করে, হামলা করে আমাদের একদম ঘরে যা ছিল সব লুট করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায় এবং আমাদের অনেক মালামালের ক্ষয়ক্ষতি করেছে। প্লাস আমাদের ঘর বাড়িতে এখন কিছু নাই, মাথা গোঁজার মতন কোনো অবস্থা নাই। আমার বৃদ্ধ বাবা, অবসরপ্রাপ্ত বৃদ্ধ বাবা এবং আমার মা বাড়িতে, তাদের তারা যে এখন এই শীতের মধ্যে থাকবে, কোথাও মাথা গুঁজবে এরকমের আমার কোনো অবস্থা বাড়িতে নেই। প্লাস বিদ্যুতের লাইন, পানির লাইন, পানির সংযোগ, টিউবওয়েল, বাথরুম, গোসলখানা সহ ইত্যাদি সব কিছু তারা ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে। আমি এর সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।
এখানে আমজাদ মাস্টাররা দুই হাজার দশ সালে থেকে ঘর বসত বাড়ি কইরা থাকে। এটার মধ্যে ঘরের মধ্যে অনেক কিছু মাল সামানা যা আসল সম্পূর্ণরূপে সব জিনিস ভাঙ্গা চুরা ফালাইয়া নিয়ে গেছে। ঘর দরজা জায়গায় জায়গায় ফেলাই দিছে। ওই বাবুর বাবুর লোকজন, মাতবরের লোকজন আইনা বাবু ভাঙ্গাইছে। ওইটা ওই যে জায়গা নিয়ে মামলা এর আগে ইয়া ছিল, দ্বন্দ্ব আসলে সেই দ্বন্দ্বর কারণে ভেঙে ফেলছে।
উড়েছে আজকে দশ বছর হবো, দশ বছর বসবাস করছে আন্দু মাস্টার। আজকে সকালে আমি বাজার নিয়ে দেখছি এখানে ভাঙ্গাচুরা, কিন্তু আইয়া আগে আমার এখান থেকে গেলাম, গরু খেয়ার দিলাম, দেখি গড় দুয়ার সরায়, কিন্তু আমাকে এখানকার কোনো গ্রামের কোনো লোক নেই। জমিনে বিরক্ত হলো সাদ্দাম বিহারি আর বাবু বিহারি নামে।
ওরা দীর্ঘদিন আমাদের জমি জোর করে দখলে রেখেছিল। আমি দলিল বলে আজকে লোকজন নিয়ে ওদের বাড়িঘর ভাঙচুর করেছে এবং জমিতে দখলে গিয়েছে। ওই জমিনে আমার সাপ কবলা রয়েছে। আমরা অন্যের জমি জোর করে দখল করিনি, বরং দীর্ঘদিন ধরে ওরাই আমাদের জমি দখল করে রেখেছিল।
না ভাই, এটা একটা ভুয়া রিপোর্ট, ওইখানে আমি যাই নাই। আর ওইটা আমার সাথেও না, ওইটা হচ্ছে আমার চাচাতো ভাইদের সাথে তাদের বিরোধ। এই ঘটনা আগে আমি শুনছিলাম একবার, বাট এই আজকে কি হয়েছে এই বিষয়ে আমি কিছু জানি না। আমি একটু দূরে আসছি, একটা বিয়ের অনুষ্ঠানে আছি। না না ভাইয়া, আমার মোটরসাইকেল আমার চাচাতো ভাইটা আছে মনে হয়।
সংবাদ পেয়ে দ্রুতই সেনাবাহিনী সহ উপজেলা প্রশাসন সমন্বয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছাই এবং ভাঙচুর প্রতিরোধ করে। আমাদের গাড়ি বহর দেখে হামলাকারীরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে ছয়টি মোটরসাইকেল জব্দ করে। ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জি, আপনারা যেটা জানতে চাইছিলেন যে একটা জমি জমা সংক্রান্ত একটা যে তথ্য পাওয়া গেছিল, এটা ইউএনও মহোদয়কে জানার পর জানানো হয়েছিল। ইউএনও মহোদয়ের তার দিক নির্দেশনা মোতাবেক আমাদের জেলা পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনা মোতাবেক এবং আমাদের যে ঊর্ধ্বতন অফিসার আছে তাদের সবার দিক নির্দেশনা মোতাবেক আমি এখানে আর্মিকে নিয়ে অভিযানে যাই। এখানে আর্মির সদস্যরা একটা বড় ভূমিকা পালন করে এবং এখানে যে আর্মির যে কমান্ডার আছে সে অত্যন্ত চমৎকার মানুষ, যে কোনো বিষয়ে আমরা যৌথভাবে কাজ করি। আজকে যে ঘটনাটা হয়েছে যে একজন সাংবাদিক পরিচয় আমাদেরকে জানালো, ইউএনওকে জানালো যে একটা বাড়িঘর ভাঙচুর হচ্ছে। পরবর্তীতে সে আমাদের সাথে আমি শেয়ার করলাম, আমি আমাদের স্যারদের সাথে শেয়ার করে আর্মিদের সাথে করে নিয়ে আমরা সেখানে ঘটনাস্থলে গেলাম। ঘটনাস্থলে একটা যে সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা লাগলো যে একটা ঘর শুধু ভাঙি নেয়, মানে ঘরের নিচের মাটি পর্যন্ত তারা নিয়ে গেছে। আসলে জিনিসটা খুবই খারাপ লাগছে দেখতে এবং আমি অনেক চেষ্টা করছিলাম আসামিকে আটক করার জন্যে। আসামিরা যেহেতু তাৎক্ষণিকভাবে আমাদের আমাদের এবং আর্মিদের গাড়ি দেখে তারা পালিয়ে যায়, তবে তাদের রেখে যাওয়া ছয়টি মোটরসাইকেল আমি উদ্ধার করি এবং এগুলো আমি নিজে হেফাজতে নিয়ে আমি থানায় নিয়ে আসি।
Nahar Nishi, C N Bangla, desk report.